Good morning everyone, welcome back to my channel and welcome to our new video. তো আজকে হলো Saraswati Puja, আর এবছর Saraswati Puja ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছে। তো আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল একটা দিন। তো সকালবেলা স্নান টান করে একদম চলে এসেছি মানে পুজোর এখানে। তো একদম বাড়ির পাশেই পুজোটা হয়, তোমরা তো জানোই যারা আমার vlog দেখো। আর তো ব্রাহ্মণ চলে এসেছে, এবার খুব তাড়াতাড়ি পুজোটা হচ্ছে। তো মোটামুটি সব ফল টল বানানো রেডি। আর প্রতি বছর আমি একটু হেল্প করি, কিন্তু এবছর যেহেতু পিসিমণি আছে তাই পিসিমণি এদিকটা সামলেছে। আর আমি ঋষিতকে নিয়ে একটু ব্যস্তই ছিলাম, ওকে স্নান করানো, আর ওকে পরিয়ে দিয়েছি একটা পাঞ্জাবি। তো এবছর Saraswati Puja ওর জন্য স্পেশাল করে পাঞ্জাবি কেনা হয়নি। ওর ছদ্দি দুর্গাপুজোর সময় ওকে একটা পাঞ্জাবি দিয়েছিল, তো দুর্গাপুজোর সময় অনেকগুলো ড্রেস হয়ে গেছিলো, যার কারণে পাঞ্জাবিটা তখন পরানো হয়নি, Saraswati পুজোর জন্য রেখে দিয়েছিলাম। তো সেটাই পরিয়েছি। আর আমি পরেছি একটা হলুদ শাড়ি। আর এদিকে দেখো সবাই পুজো দেখছে, মা, পিসিমণি আরও সবাই আছে। তো চলো তোমাদেরকে ঋষিতের কাছে নিয়ে যাই, ঋষিতকে দেখাতে কেমন লাগছে দেখবে। ওর মামাইদের কাছে বসে আছে বাবাইয়ের কোলে। তো দেখো এখানে বাবাইয়ের কোলেই বসে আছে। তো আজকে সারাদিন যেহেতু বাবাইকেও পাবে, তাই ওর কাছে কিন্তু দিনটা খুবই স্পেশাল।
ও পুজো হোক, তখন বাজাবে, চলো দেবো। চলো নামো, বাবার কোল থেকে নামো।
ওখানে পুজো চলছে, আর এদিকে ও ছাদে এসছে বাবাইয়ের সাথে খেলা করতে। মানে ওখানে এতজনকে পেয়েও হচ্ছে না, বাবাইকে একদম একাভাবে চাই। তো তার জন্য দেখো ছাদে এসছে বাবাইয়ের সাথে খেলা করতে। আর তো তোমাদেরকে ছাদ থেকে একবার দেখিয়ে নিই কোথায় পুজোটা হচ্ছে, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো পুরো ভিড় জমে গেছে, এখন পুজো চলছে। তো এবছর আর পুষ্পাঞ্জলি দেব না, পরপর 2 বছর মানে ঋষিত হওয়ার পর থেকে 3 বছর এখনও পুষ্পাঞ্জলি বন্ধ আছে, দিইনি। তো চলো এখন পুজো দেখা যাক।
কাঁসরটা
জয় জয় দেবী চরাচর সারে উপযোগ কবিতা মুক্তা হারে।
ওদিকে ঢাকের সাথে সাথে কাঁসর বাজছে, আর বাড়ির কাঁসরটাও নিয়ে চলে এসছে নিজে বাজাবে বলে। তো চলো এখন সেটাই বের করে দিতে হলো, আর এটা নিয়ে এখন বাজাচ্ছে।
ওইখানে যেতে হয় না, এখানেই বাজাতে। আমাদের ঠাকুরের কাছে কে বাজাবে তাহলে? হ্যাঁ, ওইখানে ঠাকুরটা আলাদা, এখানেই ঠাকুরটার কাছে বাজাও, নাহলে এই ঠাকুরটা কাঁদবে যে। উলুলু দাও, উলুলু দাও।
এর থেকে টিকা দেয় না, টিকা আছে।
তো পুজো শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই যেই শুনেছে প্রসাদ দেবে, বাটি আনতে চলে গেছে বাড়ি থেকে। তো বাটি নিয়ে একদম সোজা যেখানে প্রসাদ দিচ্ছে, আসলে প্রসাদ খেতেও খুবই ভালোবাসে, তো এখানে প্রসাদ নিতে এসছে।
চলো। প্রসাদ নিয়েছে আমার প্রসাদ। দাদানের জন্য বলে নিজেই খেতে লেগেছিস। তুমি যে দাদানের জন্য নেবো বললে, তুই নিজেই খেতে শুরু করে দিয়েছ। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। নিচে বসো, দাদাকে দাও।
আর এই যে দেখো প্রসাদ খেতে খেতে আসছে, আর তারপর দাদানকে বড়দিকে সবাইকে একটু করে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো প্রসাদ তোসাদ খাওয়ার পর এবার ওইখানে অনেকগুলো ফটো তুললাম ওর, আর ওর সাথে অনেকেই ছিল, তো সবার সাথে ফটো তুললাম। আর চলো এসব করতে করতে এখন প্রায় বেলা 1টা মতো বেজে গেল। এবার ওকে খাওয়া দাওয়া করাবো, একটু ঘুম মানে একটু শোয়াবো, তারপরে আবার তো বিকেল থেকে উঠে নাচ গান এটা সেটা তো আছেই। এই যে দেখো ঘুমিয়েছিল একটু, তারপর ঘুমিয়ে উঠে রেডি করে দিয়েছি। আর তারপর দেখো এখানে এসে সবার সাথে কীরকম নাচ শুরু করে দিয়েছে। সত্যি এই 3 দিন যে কী আনন্দ হয় বলে বোঝানোর নয়। মানে দুর্গাপুজোর থেকেও Saraswati পুজোটা মানে এত আনন্দ হয় না, প্রচণ্ড আনন্দ হয়, একদম বাড়ির পাশেই, আর 3 দিন ধরে ঠাকুর থাকে, খুবই ভালো লাগে এই 3 দিন। তো ঋষি তো কিন্তু মানে খুবই আনন্দ করে।
আর তোমাদের তো বলেছি, ঋষিত যেখানেই বেলুন দেখবে ওর একটা বেলুন চাই। তো মানে এখানে মেলা টেলা সেরকম কিছু বসে না, তো একজন এসছিল বেলুন বিক্রি করতে, তো ব্যাস বেলুন তো কেনা চাই, কেউ কেনেনি, ও কিনবেই। তো যাই হোক, ওর সাথে সাথে আর একটা বাচ্চা ছিল ছোট, তো বসেছিল, ওর জন্য ওকে আর ঋষিতকে দুটো বেলুন কিনে দিলাম। তো এখন দেখো বেলুন নিয়ে খেলা করছে। তো এরকম সব বাচ্চারাই হয়তো বেলুনটা ভালোবাসে, ছোট মানে সবাই। তো ওর তো একদমই চাই, যেখানেই যাবে একটা বেলুন চাই। তো সন্ধ্যাবেলা গল্প করতে করতে এই যে আবার শীতল দিতে চলে এসছে ব্রাহ্মণ, তো আবারও পুজো শুরু হয়ে গেছে। সবাই মিলে পুজো দেখছে, আর ওর তো বাবাই কোলেই আছে। তো কি হয়েছে, লাল বেলুনটা মানে ফেটে গেছে সঙ্গে সঙ্গে খেলতে খেলতে কিছুক্ষণ পরেই, তো খুব কান্নাকাটি শুরু করেছিল। তারপর যেহেতু বাড়িতে বেলুন ছিল, আমি সেই বেলুনটা দিয়েই ওকে আবার স্টিকটা ছিল সেই স্টিকে বেঁধে দিয়ে ওকে আবার এটা বানিয়ে দিলাম। তো সন্ধ্যেবেলায় এই যে প্রসাদটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে লুচি আর বাতাসা আমার তো খুবই ভালো লাগে, দুবার তিনবার করে প্রসাদটা নিই। তো দেখো তারপর পুজো হয়ে যাওয়ার পর এখন বসেই আছি বাড়ির বাইরেটা, ওর বাবাই আমি, আর এখানে ভাই মেহেন্দি করে দিয়েছে হাতের মধ্যে অল্প করে। তো সন্ধ্যা থেকে অনেক এনজয় করার পর এখন রাত্রে ডিনার করে চলে এসেছি ঘুমাতে। আর দেখো বিছানার মধ্যে এসেও নাচ মানে চলছে, মানে এখনও ঘোর কাটেনি। তো যাই হোক, এখন তো এরকম চলবে দুদিন, যেহেতু বাইরে গান হচ্ছে আর এখানে ঘুমাতে কি ভালো লাগে এত তাড়াতাড়ি, তাও প্রায় 11টা 11:30 মতো বাজে। তো চলো এবার ওকে ঘুম পাড়াবো, ড্রেস চেঞ্জ করাবো, আর তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করব। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Saraswati পুজোর vlog তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কে কীভাবে Saraswati পুজো ভ্যালেন্টাইন্স ডে কাটালে সেটাও কমেন্ট করে জানাবে। আমার তো আজকে দিনটা খুবই ভালো কাটলো, মানে আমরা তিনজন একসাথে মানেই সেদিনটা খুবই স্পেশাল একটা দিন। তো চলো আজকের মতো tata, bye bye and take care. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.